বাস, এটুকু তো হয়ে
চাকু বটির দিন শেষ, নতুন রোবটের বাংলাদেশ নিয়ে আসছি জাপান থেকে সরাসরি নেয়ামা কোম্পানির রোবট সালাদ কাটার বা কাটাকাটির জন্য এক কথাই প্রোডাক্টের পরিচিতি দিয়ে নেই। এটা কিন্তু নেয়ামা কোম্পানির 5টা ব্লেডের হবে, 5 রকমের আইটেম আপনারা করতে পারবেন। এটা কিন্তু 5টা ব্লেডই হবে স্টেনলেস স্টিলের 304 গ্রেড এবং কোম্পানি থেকে থাকবে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এটা হচ্ছে সরাসরি একটা অফিসিয়াল প্রোডাক্ট।
চাকু কেন?
আরে ভাই, চাকু দিয়ে কাটতে কাটতে যান শেষ, চাকু বটির দিন শেষ, এই যে ফেলে দিলাম। রোবটের বাংলাদেশ, আজকে ঘন্টার কাজ করবো মাত্র সেকেন্ডে। রোবটের বাংলাদেশ বলছি না, এটা শর্টকাটে হয়ে যাবে।
বাস হয়েছে, বাস হয়েছে, এটা আর লাগবে না। এখন মানে ফার্স্ট সালাদ মেকার এটা?
না ভাই, কি সালাদ মেকার, এটা হচ্ছে মাল্টি মেকার। এটা অল এভরিথিং, তরকারি জাতীয় যা আছে সবজি সব আইটেম করতে পারবেন। আমরা তো মাত্র ব্লেড লাগিয়েছি একটা ভাইয়া, এটার মধ্যে কিন্তু আরো 4টা ব্লেড আছে।
জি,
আপনি ছোট কুচি করতে চাইলে এইটা ভাজির জন্য, কার্বিন ভাজি হচ্ছে এইটা, ছোট ভাজি হচ্ছে এইটা, বড় বড় পিস করার জন্য ভাজি সাইজ করার জন্য এইটা।
তাই নাকি? জি হ্যাঁ, এখন
পাঁচটাই কিন্তু 304। তরকারি হবে, শুধু সালাদ কাটা না, অল এভরিথিং আপনি যা মনে চায় ভাজি করার জন্য, রান্না করার জন্য সব এটার মধ্যে করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে তো?
এটা ওয়ারেন্টি থাকবে ভাই 1 বছর, পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং সার্ভিস পাবেন আপনার 5 বছর সারা বাংলাদেশ থেকে।
এটার প্রাইস রাখছেন কত?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5500 টাকা, কিন্তু অবশ্যই আবাদ বিডি সবসময় চায় যে নতুনত্ব এবং দাম কমে দেওয়ার জন্য কাস্টমারদের চিন্তা ভাবনা করে, তাই আমরা কাস্টমারদের চিন্তায় প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকে পানির দামে পাচ্ছেন 5500 না, অনলি ফর 4200 টাকা। সারা বাংলাদেশ আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি। যে যেখান থেকে দেখবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, কারণ অফলাইন বন্ধ থাকে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
এখন হলো।
বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপরে প্রোডাক্ট আপনি টাকা পেমেন্ট করবেন। Dhaka new market.